এই ছিল হোটেল আইলাইটের রুম, যার রুম ভাড়া ছিল চার হাজার টাকা। আর এই রুমে পাঁচ থেকে ছজন থাকতে পারবে। রুমগুলি দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের ভেতরে ছিল টি টেবিল, সোফা, তিন লিটার জল, ইলেকট্রিক কেটলি যাতে আপনি চা বানিয়ে খেতে পারবেন তার সব রকম ব্যবস্থা, একটা রেফ্রিজারেটর, সঙ্গে টিভি। রুমের বাইরে ছিল একটা স্ট্যান্ডার্ড সাইজের ব্যালকনি, যেই ব্যালকনিতে তিন থেকে চারজন দাঁড়াতে পারবে। ওই ব্যালকনিতে বসে নিচে বড় সুইমিং পুল, আশেপাশে সুন্দর সুন্দর হোটেল ও সি বিচের আনন্দ উপভোগ করতে পারবেন। এরপর আর কি, সবাই সমুদ্রে নেমে ঢেউয়ের আনন্দ নিতে থাকছে, আর আমি ফোন নিয়ে ঘুরে ঘুরে প্রত্যেকের ভিডিও বা ফটো ক্যাপচার করছি। এটাই ছিল আমার কাজ। তো বেশ কিছুক্ষণ যখন সবাইয়ের ফটো বা ভিডিও তোলা হয়ে গেছে, তারপর আমি নিজেও নেমে পড়লাম এই সমুদ্রের ঢেউয়ের আনন্দ নিতে।
এই এই তো।
সি বিচের ঢেউয়ের এনজয় কিন্তু কমপ্লিট। নেক্সট এনজয় হচ্ছে সুইমিং পুল। তো এই সুইমিং পুলের টাইম হচ্ছে মর্নিং দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত, আর ইভিনিংয়ে হচ্ছে ছটা থেকে আটটা পর্যন্ত।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হয়েছে যে আমাকে ফোনটাতে বলতে জল ছুটবে না, এবার রাজমণি থেকে জল ছুড়ুন বৌদি, যেরকম জল ছুটছিলেন। দাঁড়ান।
Thanks for watching.